নমস্কার। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, বিদ্যালয় শিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আয়োজিত বাংলার শিক্ষা ক্লাসরুম 2024-এ সবাইকে স্বাগত। আমি শ্রীলা বিশ্বাস, সহশিক্ষিকা, বেথুন কলেজিয়েট স্কুল। আজ আমার সাথে রয়েছেন আমার বাদিকে Shubha Lahiri Sarkar, special educator, Samagra Shiksha mission, Kolkata. আমার ডান দিকে রয়েছেন Rabindranath Sarkar, master trainer, ISL, AYJNISHDRC, Kolkata. আজ আমরা ষষ্ঠ শ্রেণীর পদার্থের তিন অবস্থা বিষয়টি নিয়ে আলোচনা করব। আমাদের চারপাশে প্রচুর পদার্থ ছড়িয়ে ছিটিয়ে আছে। যেমন ধরো এই আকাশ, বাতাস, জল, গাছপালা, তোমার হাতে থাকা মোবাইল, এরা সবাই হচ্ছে পদার্থ। পদার্থ বলতে আমরা বুঝি যার ভর আছে এবং যা কিছুটা জায়গা দখল করে থাকে। আমরা আরও বলতে পারি এই পদার্থদের আমরা আমাদের ইন্দ্রিয় দিয়ে বুঝতেও পারি। যেমন তোমার হাতে যদি একটি বল ধরিয়ে দেওয়া হয় এবং তোমার চোখ বন্ধ করে দেওয়া হয়, তুমি বুঝতে পারবে যে এটা একটা গোলাকার পদার্থ, হয়তোবা বল। এবার তোমার চোখ বন্ধ করে যদি জল আর তেলের মধ্যে তোমার আঙুলটাকে দিয়ে দিই, তুমি বুঝতে পারবে যে এর মধ্যে একটা জল আছে আর একটা তেল আছে। তো এইরকমভাবে পদার্থরা আমাদের চারপাশে ছড়িয়ে থাকে, অর্থাৎ যার ভর আছে এবং যা কিছুটা স্থান অধিকার করে থাকে তাকেই আমরা বলি পদার্থ।
একটা ছবি আছে দেখো তোমাদের সামনে, প্রচুর পদার্থ এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। কি কি আছে? পাহাড় আছে, জল আছে, আকাশ আছে, মেঘ আছে এবং বেলুন আছে। এদের মধ্যে কিছু পদার্থ আছে যেগুলো কঠিন, কিছু পদার্থ আছে যা তরল, আবার কিছু পদার্থ আছে যা কিনা গ্যাসীয়। এই নিয়েই আজকে আমাদের ক্লাস, এই পদার্থের তিনটি অবস্থা। এই যে পাহাড়, গাছপালা, মাঠ, এগুলো তোমরা দেখছো, এগুলো হলো কঠিন পদার্থ। সামনে যে জলাশয় রয়েছে সেটি জল হলো তরল পদার্থ। আর এই যে বাতাস রয়েছে এবং বাতাসে বেলুন উড়ছে, সেগুলো বেলুনের মধ্যে থাকা যে বাতাস, এগুলো হলো গ্যাসীয় পদার্থ। এবার আমরা কঠিন পদার্থদের আরেকটু ভালো করে চিনে নেব। আমাদের চারপাশে থাকা কাঠ, কয়লা, ইট, তোমরা যে রুবিক্স কিউব নিয়ে খেলো সেই রুবিক্স কিউব, এগুলো হলো কঠিন পদার্থ। আবার অঙ্ক করতে গিয়ে যে সমস্ত জ্যামিতিক ফিগার তোমরা চোখে দেখো সেগুলোও হচ্ছে কঠিন পদার্থ। আবার বাড়িতে থাকা যে নুন, যেটা ছাড়া রান্না হয় না, সেই নুনও কিন্তু কঠিন পদার্থের মধ্যেই পড়ে। এবার আসি তরল পদার্থের উদাহরণে। আমরা যে প্রতিদিন জল খাই, শরবত খাই, তেল দিয়ে রান্না হয়, দুধ, এগুলো সবই হলো তরল পদার্থের উদাহরণ। গ্যাসীয় পদার্থ তাহলে কারা? আমাদের চারপাশে থাকা বাতাস, বাতাসের মধ্যে থাকা অক্সিজেন বা O2, এরা হলো গ্যাসীয় পদার্থ। আবার দেখো তোমাদের এই যে সামনের ছবিতে যে খয়েরি খয়েরি রঙের ধোঁয়া দেখা যাচ্ছে, এটা হলো নাইট্রোজেন ডাই অক্সাইড বা NO2। যেহেতু এর রং আছে তাই আমরা একে দেখতে পাই। বাতাস যেহেতু বর্ণহীন তাই এর অস্তিত্ব বুঝলেও আমরা কিন্তু একে দেখতে পাই না। তাহলে কঠিন পদার্থ, তরল পদার্থ এবং গ্যাসীয় পদার্থ, পদার্থের এই তিনটে রূপ তোমরা চিনতে পারলে নিশ্চয়ই, এবং নিশ্চয়ই আইডেন্টিফাই করতে পারবে তোমার আশেপাশে থাকা কোন পদার্থ আসলে কেমন পদার্থ। এবার আমরা কঠিন পদার্থ নিয়ে আরো ডিটেইলে আলোচনা করব। কঠিন পদার্থের সবসময় একটি নির্দিষ্ট আকার এবং আয়তন আছে, সেজন্য কঠিন পদার্থগুলোকে শেপ দেখলে আমরা বুঝতে পেরে যাই যে আসলে এটা কি পদার্থ। যেমন একটা বল, সে সবসময় গোলাকার আকারেরই হবে, চৌকো হলে সেটি কিন্তু বল হবে না।
সাধারণত এরা খুব দৃঢ় হয়, অর্থাৎ ভীষণ শক্তিশালী হয়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে এদের মধ্যে যে কণাগুলো থাকে, অর্থাৎ যে কণাগুলো দিয়ে কঠিন পদার্থ আসলে তৈরি হয়, তারা খুব কাছাকাছি থাকে। এদের মধ্যে ফাঁকা জায়গা প্রায় নেই বললেই চলে, সেই কারণে এদের ঘনত্ব অনেক বেশি হয়। কণাগুলো কাছাকাছি কেন থাকে জানো? কারণ কণাগুলোর নিজেদের মধ্যে আকর্ষণ বল অত্যন্ত বেশি। আর শেষ পয়েন্ট হচ্ছে এরা সংকোচনশীল নয়, অর্থাৎ চাইলেই আমি একে ছোট করে দিতে পারি না। একটা ছোট্ট ভিডিও দেখো তোমরা। এই টেবিলের মধ্যে আমার কিছু আইস কিউব রাখা রয়েছে। এই আইস কিউবটাকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো এর যে কণাগুলো সেগুলো কেমনভাবে সজ্জিত বা কিভাবে সাজানো থাকে। এগুলো পরপর পরপর এভাবে একে অন্যের সাথে গা ঘেঁষাঘেঁষি করে থাকে। এটাই হচ্ছে কঠিন পদার্থের মধ্যে কণাগুলোর অবস্থান। এবার আমরা আসব তরল পদার্থে। তরল পদার্থের নির্দিষ্ট আকার নেই, কিন্তু এর আয়তন আছে। যেমন এবার দেখো, তোমাদেরকে একটু দেখাই। আমার হাতে একটা বল আছে, আর আমার হাতে এই বোতলটার মধ্যে একটা তরল পদার্থ রয়েছে, দেখতে পেয়েছো? তরল পদার্থটাকে যাতে তোমরা বুঝতে পারো সেজন্য জলের মধ্যে আমি একটু রং মিশিয়ে এনেছি। এই যে পদার্থটা, এটা বল, এবং এটি কি ধরনের পদার্থ? এটি কঠিন পদার্থ। আমি চাইলেই এই বলটার আকার চেঞ্জ করতে পারবো না, তাই তো? আমি একে প্রেস করি, যতই প্রেস করি এটাকে কিন্তু আমি ছোট করতে পারবো না। আবার ছোট করলেও সেটা আবার নিজের জায়গায় আবার ফিরে আসবে। অর্থাৎ এর নির্দিষ্ট আকার এবং আয়তন বর্তমান। ঠিক যদি আমি তরল পদার্থের ক্ষেত্রে ভাবি, তরল পদার্থটি এই মুহূর্তে এই বোতলের মধ্যে রয়েছে, বেশ খানিকটা আয়তন অধিকার করে এই বোতলের আকার নিয়েছে। এবার আমি জলটা অন্য একটি পাত্রে ঢালবো। এই যে পাত্রটা, এটাকে বলা হয় বিকার। বিকার আর বোতল দুটো সম্পূর্ণ আলাদা আলাদা দেখতে, দুটোই ট্রান্সপারেন্ট। ফলত জল যখন বা তরল পদার্থ যখন এখান থেকে এখানে যাবে তোমরা দেখতে পাবে।
আমি এটা ঢাললাম। এ কাজ তোমরা বাড়িতে বহুবার সারাদিনে অনেকবার করো। এবার দেখো এই তরলটা যে আয়তন অধিকার করে আছে, এটাতে মাপ লেখা আছে, এটা হচ্ছে 50 ml। ঠিক আছে, তাহলে 50 ml জল আমি এর মধ্যে ঢেলেছি, হলো। তাহলে আকার পরিবর্তন হয়ে গেল, আগে যেরকম ছিল যে আকারে, সেই আকারটা পরিবর্তন হয়ে গেল। এবার আমি একটা তৃতীয় পাত্রের মধ্যে এই জলটাকে ঢেলে দেখাবো। দেখো এবার জলটা এরকম জায়গা থেকে এরকম জায়গাতে এসে উপস্থিত, অন্য একটা পাত্রে এসে উপস্থিত, তাই তো? এবার এখানেও মাপনি লেখা আছে, মাপ লেখা আছে। আমরা যদি দেখি যে এর উচ্চতা কত, তাহলে দেখব যে এরা 50 ml দাগে এসে উপস্থিত। অর্থাৎ আয়তনটা আগেও যা ছিল পরেও তাই রয়েছে, শুধু চেঞ্জ হয়েছে কি আকারের। তাহলে আমি মনে রাখবো কঠিন পদার্থ যদি হয় তার আকার আছে, তার আয়তনও আছে এবং সেটা ফিক্সড। তরল পদার্থ যদি হয় তাহলে তার আকার আমরা পরিবর্তন করতে পারি, অর্থাৎ যখন যে পাত্রে রাখবো সেই পাত্রের আকার ধারণ করবে, কিন্তু আয়তন তার পরিবর্তনশীল নয়, আয়তন একই থাকে। পরের পয়েন্টে যাই আমরা। তরল পদার্থ গঠনকারী কণাগুলি কাছাকাছি থাকে না, এদের মধ্যবর্তী ফাঁকা জায়গা অনেকটা বেশি, তাই এদের ঘনত্বও কম। এখান থেকে আমরা একটু বুঝে নিই, এই পাত্রের মধ্যে, এই বিকারটার মধ্যে যে জল রয়েছে সেই জলের যে কণাগুলো, তাদেরকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে সেগুলোর মাঝখানে ফাঁকা জায়গাটা অনেকটাই বেশি, কার তুলনায়? কঠিন পদার্থের তুলনায়। সেই কারণে এইটুকু জায়গার মধ্যে আগের বার যতগুলো কণা ছিল এখন সেই কণার সংখ্যা অনেক কমে গেছে, অর্থাৎ বলতে পারি ঘনত্বও কমে গেছে। কণাগুলোর এরকম ছড়িয়ে যাওয়ার কারণ হলো এদের নিজেদের মধ্যে আকর্ষণ বল কঠিন পদার্থের কণাদের আকর্ষণ বলের তুলনায় অনেক কম। তরল পদার্থ কিন্তু সংকোচনশীল নয়, অর্থাৎ এদেরকে চাইলেও আমি এদের আয়তন সংকুচিত করে দিতে পারি না। এবার আসবো আমরা গ্যাসীয় পদার্থে। তার আগে এখানে দেখে নাও, এই যে কঠিন পদার্থ থেকে যখন তরল পদার্থে রূপান্তরিত হয় কোনো পদার্থ, তখন আসলে কি হয়, এই যে কোনো পদার্থকে যখন আমরা গরম করি বা তাপ দিই, তখন তার মধ্যে একটা এনার্জি আসে। তাপ আমরা দিচ্ছি, ফলত তার মধ্যে কিছু শক্তি পায় সেই পদার্থ। এই কঠিন পদার্থ যে শক্তিটা পেল, তার ফলে তার মধ্যে থাকা যে কণাগুলো, তাদের শক্তি বেড়ে যায়। তারা আগের মতন আর একই জায়গাতে অবস্থান করতে চায় না, তারা নিজেদের দিক থেকে দূরে দূরে অবস্থান করা পছন্দ করে। ফলত দেখা যায় যে কণাগুলো কঠিন পদার্থের মধ্যে যত কাছাকাছি ছিল, তরল পদার্থের মধ্যে আর তত কাছাকাছি নেই, অর্থাৎ দুটো কণার মধ্যে ফাঁকা জায়গা বেড়ে গেছে। এবার আসি গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে। গ্যাসীয় পদার্থ, এদের নির্দিষ্ট আকার এবং আয়তন কোনোটাই নেই। তুমি যে পাত্রে রাখবে সেটা যদি কোনো ছোট পাত্র হয় তাহলে সেই পাত্রের আকার নেবে, আর যদি কোনো বড় পাত্রে রাখো তখন ওই একই পরিমাণ গ্যাসীয় পদার্থটা ওই বড় পাত্রের আকার নেবে। এরা প্রবাহী, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, প্রবাহিত হতে পারে। গ্যাসীয় পদার্থ যে গঠন করে যে কণাগুলো, তারাও কিন্তু কাছাকাছি থাকে না। এদের মধ্যবর্তী ফাঁকা জায়গা তরলের তুলনাতেও বেশি। তাই ঘনত্বের দিক থেকে কি বলবো, ঘনত্ব গ্যাসীয় পদার্থের আরো কম হয়। এই যে গ্যাসীয় পদার্থ দেখছো, পুরো জায়গাটা দখল করে আছে, কিন্তু কণাগুলোর মধ্যে নিজেদের মধ্যে ফাঁকা জায়গা অনেক বেশি। তাই জন্য গ্যাসীয় পদার্থকে আমরা চাইলেই সংকুচিত করতে পারি, ছোট করে দিতে পারি। কিভাবে পারি জানো? চাপ বাড়িয়ে। গ্যাসীয় পদার্থের উপরে যদি আমরা চাপ বাড়িয়ে দিই তাহলে গ্যাসীয় পদার্থ ছোট হয়ে যায় বা সংকুচিত হয়ে যায়। এবার তরল পদার্থ আর গ্যাসীয় পদার্থ নেওয়া হয়েছে। তরল পদার্থকে যদি আমরা তাপ দিই, অর্থাৎ এনার্জি দিচ্ছি, তার ফলে কণাগুলো আরো দূরে দূরে সরে যাচ্ছে। দেখো, তরল পদার্থের বেলায় কণাগুলো যে দূরত্বে ছিল, গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে সেই দূরত্বটা আরো বেড়ে গেছে। এদের মধ্যেকার যে ফাঁকা জায়গা, সেই ফাঁকা জায়গার পরিমাণ আগের তুলনায় আরো বেশি হয়ে গেছে। তাহলে এই সবই হচ্ছে কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থের বৈশিষ্ট্য।
এবার আমি যদি জিজ্ঞাসা করি, আমাদের প্রত্যেক দিনের জীবনে এমন একটা পদার্থের নাম বলো যেটার কঠিন অবস্থা, তরল অবস্থা এবং গ্যাসীয় অবস্থা প্রত্যেকটাই আমরা দেখতে পাই, তুমি সহজেই বলে দেবে যে সেটা হলো জল। জল তরল অবস্থায় থাকে, একে যখন তুমি ফোটাবে তখন সেটা গ্যাসীয় অবস্থায় থাকবে, তার নাম কি বলতো? জলীয় বাষ্প। আর জলকে যদি আমরা ঠান্ডা করি তখন এটি কিসে পরিণত হবে? এটি বরফে পরিণত হবে। বরফ হচ্ছে জলের কঠিন অবস্থা। তাহলে জল তরল, কঠিন এবং গ্যাসীয় অবস্থা, তিন অবস্থাতেই আমরা আমাদের প্রাত্যহিক জীবনে একে দেখতে পাই। এবার দেখো, তাহলে কণাগুলো যখন বরফের মধ্যে থাকে তখন কতটা কাছাকাছি থাকে, কেমন অবস্থানে থাকে দেখো। তারপর যখন আমি তাকে তাপ দেব তখন সেটি তরল পদার্থে পরিণত হবে এবং কণাগুলোর অবস্থান ছড়িয়ে ছড়িয়ে যাবে। আবার আরও বেশি যদি তাকে তাপ দিই তাহলে সেটি বায়বীয় বা গ্যাসীয় অবস্থায় পৌঁছবে। গ্যাসীয় অবস্থায় পৌঁছানোর পর এরা আরো বেশি ছড়িয়ে যাবে। এবার উল্টো ঘটনাটা করব। গ্যাসীয় অবস্থাকে অর্থাৎ গ্যাসীয় পদার্থকে আমি ঠান্ডা করব, তাহলে সেটি কি হবে? সেটি তরল অবস্থায় পৌঁছাবে। তরলের মধ্যে থেকে যদি আমি আরো ঠান্ডা করি, তরলকে যদি আমি আরো ঠান্ডা করি তাহলে সেটি কিসে পরিণত হবে? কঠিনে পরিণত হবে। এবার এই যে পুরো ঘটনাটা, এই প্রত্যেকটা ঘটনার একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় যখন যায় তখন প্রত্যেকটার একটা করে নাম আছে, সেই নামগুলোর সাথে আমরা পরিচিত হব। কঠিন পদার্থ যখন তরল পদার্থে পরিণত হয়, যেমন এখানে আমরা বরফ নিয়েছি, সেই বরফটাকে আমরা যদি রুম টেম্পারেচারে রাখি, ঘরের উষ্ণতায় যদি রেখে দিই, তাহলে কি দেখব আমরা? সেটি তরলে পরিণত হচ্ছে, অর্থাৎ জলে পরিণত হলো। এক্ষেত্রে কঠিন পদার্থ গলে গিয়ে তরল পদার্থে পরিণত হয়েছে। এই ঘটনাটিকে, অর্থাৎ যে কোনো কঠিন পদার্থের তরল পদার্থে পরিণত হওয়ার যে ঘটনা, তার নাম হলো গলন। একে আমরা গলন নামে ডাকি। গলনের উল্টো ঘটনাটা যদি ঘটাই, অর্থাৎ তরল পদার্থ যখন কঠিন পদার্থে পরিণত হয়, তরল পদার্থ কখন কঠিন পদার্থে পরিণত হবে? যখন তরলকে আমি ঠান্ডা করব, তার থেকে তাপ বের করে নেব, তখন তরল পদার্থ কঠিন পদার্থে পরিণত হবে। তরল পদার্থের কঠিন পদার্থে পরিণত হওয়ার যে ঘটনা, তাকে আমরা বলি কঠিনীভবন, অর্থাৎ কঠিন হচ্ছে তরল পদার্থ, কঠিন হচ্ছে, কঠিনীভবন।
পদ্ধতিতে। তরল পদার্থ, তাকে যখন আমি তাপ দেব, বাইরে থেকে গরম করব, তখন তোমরা নিশ্চয়ই দেখেছো যে এটার মধ্যে থেকে বাষ্প নির্গত হয়। আমি এখানে জলের উদাহরণ দিয়েছি। জলকে যখন গরম করব তখন সেটি জলীয় বাষ্পে পরিণত হবে। এই ঘটনাটির নাম হলো বাষ্পীভবন। তরল পদার্থ গ্যাসীয় পদার্থে রূপান্তরিত হয় বাষ্পীভবনের মাধ্যমে। উল্টো ঘটনাটা যদি ঘটে, গ্যাসীয় পদার্থ যখন তরল পদার্থে পরিণত হয়, কখন পরিণত হবে? এই ঘটনা কখন ঘটবে? যখন গ্যাসীয় পদার্থের মধ্যে থেকে আমি তাপ নিষ্কাশন করব, তাপ বের করে নিয়ে যাব, তাকে ঠান্ডা করব, তখন হয় তরল। এই ঘটনাটার নাম হলো ঘনীভবন। দেখবে যখন আমরা জল গরম করি, কোনো পাত্রকে যদি আমরা ঢাকা দিয়ে গরম করি, তার ভেতরে জল নিয়েছি, একটা পাত্র নিয়েছি, তার মধ্যে জল নিয়েছি, সেই পাত্রটাকে আমরা ঢাকা দিয়েছি, এবার বাইরে থেকে সেই জলকে গরম করছি। একটা সময় যখন তুমি ওই পাত্রের ঢাকনাটা খুলবে তখন কি দেখতে পাবে বলো তো? এমনিতে তো জলীয় বাষ্প বাইরে বেরিয়ে আসবে, সেটা তো ঠিক আছে, সেটা দেখতে পাবে। একই সাথে দেখবে ওই যে পাত্রের ঢাকনা, সেই ঢাকনা থেকে আস্তে আস্তে জল গড়িয়ে পড়ছে। এই জলটা কোথায় থেকে এলো? এই জলটা এলো ওই যে গ্যাসীয় পদার্থ বা জলীয় বাষ্প যেটা ওপরের দিকে উঠে গেছিল, পাত্রের গায়ে লেগেছিল, পাত্রের মাথাটা অপেক্ষাকৃত ঠান্ডা, সেই ঠান্ডার সংস্পর্শে এসে আসলে ঘনীভবন হয়েছে, অর্থাৎ গ্যাসীয় পদার্থ তরল পদার্থে পরিণত হয়েছে। কিছু কিছু পদার্থ রয়েছে যারা কঠিন পদার্থ থেকে সরাসরি গ্যাসীয় পদার্থে পরিণত হয়, যেমন ধরো কর্পূর বা ন্যাপথালিন। আমাদের বাড়িতে ন্যাপথালিন ব্যবহার হয়, তোমরা দেখেছো, জামা কাপড়কে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য আমরা আলমারির মধ্যে যে তাকে জিনিসপত্র রয়েছে সেখানে আমরা কি দিয়ে থাকি, এরকম ন্যাপথালিনের সাদা সাদা বল থাকে, সেগুলো ব্যবহার করে থাকি। বা অনেক সময় পুজোতে আমরা কর্পূর ব্যবহার করে থাকি। কর্পূরগুলো একটা পাত্রে নিই, তারপর আমরা কি করি, নিচে থেকে সেটাকে আগুন দিই, সেই আগুনে কি হয়, কর্পূরগুলো এরকম বাষ্পে পরিণত হয়। সেখানে কোনো তরল পদার্থের ঘটনা থাকে না, তরল হয় না, কঠিন পদার্থ সেটা তরল পদার্থে পরিণত না হয়ে সরাসরি গ্যাসীয় পদার্থে পরিণত হয়। তোমরা কি কখনো দেখেছো যে যেখানে তুমি ন্যাপথালিন রেখেছিলে সেই জায়গাটা ন্যাপথালিনটা আর নেই, কিন্তু জায়গাটা তরলে পরিণত হয়ে গেছে বা জলে পরিণত হয়েছে? সেটা কিন্তু হয় না। কিন্তু যদি তুমি বরফকে রাখো, যে জায়গাতে তুমি বরফটা রাখছো, বরফটা তুলে দিলে তুমি দেখতে পাবে যে বরফটা নেই এবং পুরো জায়গাটায় আসলে জলে পরিণত হয়েছে।
এক্ষেত্রে যে এই পদার্থগুলোর নাম বললাম তোমাদের, কর্পূর, ন্যাপথালিন, আয়োডিন, এরা কিন্তু সরাসরি কঠিন অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় পৌঁছয়। যে ঘটনা দ্বারা এটা হয় তাকে আমরা বলে থাকি ঊর্ধ্বপাতন। তাহলে তোমরা দেখলে গলন কাকে বলে, কঠিনীভবন কাকে বলে, তোমরা দেখলে ঊর্ধ্বপাতন কাকে বলে, ঘনীভবন কাকে বলে, বাষ্পীভবন কাকে বলে। এই যে টার্মগুলো, এগুলোর সাথে তোমরা পরিচিত হবে। এবং এই যে শেষ যে অংশটি আছে, এই যে ছবিটা, এটা হচ্ছে জলচক্রের ছবি। জলচক্র আমি একটু ছোট্ট করে তোমাদের বলে দিই। হিমবাহের গলনের ফলে বা বৃষ্টিপাতের ফলে জলাশয়ে জল আসে, তাই তো? জলাশয় জল দ্বারা পূর্ণ হয়। এবার যখন সূর্য ওঠে, সূর্যের তাপে ধীরে ধীরে জল উপরের দিকে ওঠে, মেঘের রূপ নেয়। আবার মেঘ যখন একটা সময় খুব ভারী হয়ে যায়, তখন সেটা বৃষ্টি আকারে আবার পৃথিবীর বুকে ফিরে আসে। এটাকেই আমরা জলচক্র বলে থাকি। তোমরা বাড়িতে খাতায় লিখবে এই যে জলচক্রের কোন অংশটা কি ঘটনা ঘটে, অর্থাৎ হিমবাহ থেকে বরফ গলে যে জল হয় বা জল মেঘে পরিণত হয়, মেঘ আবার বৃষ্টিরূপে পৃথিবীতে ফিরে আসে, এই প্রত্যেকটা ঘটনা আসলে কোন ঘটনাগুলিকে নির্দেশ করে। আজকের ক্লাস এই অবধি।
নমস্কার, আমার নাম রবীন্দ্রনাথ সরকার। আমি আইএসএল টিচার এনআইএইচের। আজকে আমরা ক্লাসে সিক্সের ক্লাসে পড়ব। টপিক হচ্ছে পদার্থ। পদার্থর ভেতরে তিনটে অবস্থা। প্রথমটা হচ্ছে কঠিন পদার্থ, যেমন চেয়ার, টেবিল, কাঠের বিভিন্ন যেগুলো খুব কঠিন, গাছের শক্ত গুঁড়ি, এগুলো কঠিন। তরল পদার্থ কি? তরল তো জল, নদীর জল, শরবত, এগুলো সব তরল পদার্থ। এবং গ্যাসীয় পদার্থ এগুলো হচ্ছে যে হাওয়া, বাষ্প, অক্সিজেন, এগুলো গ্যাসীয় পদার্থ। এই তিনটে পদার্থের মধ্যে আমরা দেখতে পাই যে আগে টিচার তোমাদেরকে সব গ্যাসীয়, তরল এবং কঠিন পদার্থের যেগুলো বলেছেন, আমি সেটাকে তোমাদেরকে একসাথে ডিস্টার্ব করে বলছি। যেমন বরফ, বরফটা আমরা তোমাদের বাড়িতে ফ্রিজে তোমরা দেখবে, ফ্রিজে যদি জল ঢেলে রাখো একটা পাত্রে এবং সেটা যদি ফ্রিজের মধ্যে রেখে দাও, টেম্পারেচার কমিয়ে দিলে বেশ কিছুটা সময় পরে ওটা বরফে পরিণত হবে। এই বরফটা কঠিন পদার্থ এবং সেই বরফটাকে বাইরে যদি রাখি, তাপমাত্রা বেড়ে সেটা তরলে হবে এবং আরও তাপমাত্রা বাড়ালে সেটা গ্যাসীয় পদার্থে পরিণত।
জলটাকে যখন আবার আমরা জলটাকে ফ্রিজের মধ্যে রাখি, তাহলে কিন্তু আবার সেটা ঘুরে বরফেই পরিণত হবে। এইভাবে আমরা এই পদার্থের বিভিন্ন অবস্থা দেখতে পাই। আমাদের চারপাশে যেমন গাছ, জল, নদী, এই সমস্ত জিনিসগুলো আছে, এগুলো কিন্তু পুরোটাই মেঘ, এগুলো কিন্তু সবটাই পদার্থ। যেমন জল, জল বাষ্পীভূত হয়ে মেঘে পরিণত হয় এবং মেঘ তার তাপমাত্রা যখন খুব ভারী হয়ে যায় তখন বৃষ্টি হয়ে আবার সেই জলে হয়েই নদীতে নেমে আসে। এই যে চক্রটা, এইটাকে বলা হচ্ছে জলচক্র। এই জলচক্রটাই আমাদের পরিবেশের অনেক ভারসাম্য বজায় রাখে, যেটা তোমরা ভবিষ্যতে আরও জানতে পারবে।
নমস্কার।